সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের খবরাখবর। সপ্তাহের শেষ কার্যদিবসে কিছুটা মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে ঢাকা শেয়ার বাজারে। আমরা জানি এই সপ্তাহের বাকি চার কার্যদিবসের মধ্যে তিন কার্যদিবসই নিম্নমুখী প্রবণতা ছিল, মাত্র একটি কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, তাও সূচক পাঁচ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল। আজ দিনের শুরু থেকে সূচক ঊর্ধ্বমুখী প্রবণতা থাকলেও খুবই ব্রেক ইভেনের কাছাকাছি অবস্থান করছে। এছাড়া দর বৃদ্ধি পাওয়ার চেয়ে দর পতনের সংখ্যাটা বেশি। আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি ডিএসই এক্স ইন্ডেক্স পাঁচ হাজার দুশো নয় পয়েন্টে অবস্থান করছে, দুই দশমিক ছয় তিন পয়েন্ট সূচক বৃদ্ধি পেয়েছে, যা শতাংশের দিক থেকে দশমিক শূন্য পাঁচ শতাংশ। এছাড়া মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে এখন দেখা যাচ্ছে একশো উনষাটটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, একশো চৌষট্টিটি কোম্পানির দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে পঁচাত্তরটি কোম্পানি শেয়ারের দাম। আমরা এখন দেখে নিব যে সূচকের ঊর্ধ্বমুখী এবং নিম্নমুখী প্রবণতার ক্ষেত্রে কোন কোন কোম্পানিগুলো ধনাত্মক এবং ঋণাত্মকভাবে অবদান রাখছে। আমরা প্রথমে দেখে নিচ্ছি পজিটিভভাবে ইন্ডেক্সে অবদান রাখছে যে সকল কোম্পানিগুলো, এর মধ্যে প্রথম অবস্থান রাখছে আজ ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইউসিবিএল, এরপরে রয়েছে আল-আরাফাহ ব্যাংক এলএইচপি, চতুর্থ অবস্থান হচ্ছে ব্র্যাক ব্যাংক, পঞ্চম অবস্থান রয়েছে স্কয়ার ফার্মা, ষষ্ঠ অবস্থানে শাহজালাল ব্যাংক, সপ্তম অবস্থানে ইসলামী ব্যাংক, অষ্টম অবস্থানে এনসিসি ব্যাংক, নবম অবস্থানে প্রাইম ব্যাংক, দশম অবস্থানে বসুন্ধরা পেপার মিলস লিমিটেড। আমরা দেখতে পাচ্ছি যে সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতার ক্ষেত্রে দশটি অবদানকারী কোম্পানির ক্ষেত্রে আটটি হচ্ছে ব্যাংক, অর্থাৎ ব্যাংকিং খাতের দর কমার কারণে অনেক সময় দেখা যায় যে সূচকে নিম্নমুখী প্রবণতা দেখা যায়। এছাড়া এখন দেখে নিব যে আজ সূচকের পতনের ক্ষেত্রে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি অবদান রেখেছে। দর্শক, আপনাদেরকে কারেকশন করে দিচ্ছি, আসলে সূচকের পতনের ক্ষেত্রে আটটি ব্যাংক অবদান রাখছে আজ, অর্থাৎ ব্যাংকিং খাতে নিম্নমুখী প্রবণতার কারণে সূচকের কিছুটা পতন হচ্ছে। এছাড়া সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতার ক্ষেত্রে যে কোম্পানিগুলো অবদান রাখছে তাদের নামগুলো জানিয়ে দিচ্ছি। Beximco Pharma, Summit Power, G P H Ispat, Lanka Bangla Finance, Walton Hill, Walton Hitech Industries Limited, A C I, Best Holdings, Summit Alliance Port, Aftab Automobile, Social Islami Bank Limited. এই দশটি কোম্পানি সূচককে ঊর্ধ্বমুখী প্রবণতার দিকে ধাবিত করার জন্য চেষ্টা করছে। অন্যদিকে আমরা দেখলাম যে আটটি ব্যাংক সূচককে নিম্নমুখী প্রবণতার দিকে ধাবিত করছে এবং এখন যেহেতু সবচেয়ে বেশি লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানিরই দর হারিয়েছে, সেক্ষেত্রে সূচকে কিছুটা নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে। আমরা সংক্ষেপে দেখে নেব এখন টপ গেইনারে কারা রয়েছে। গেইনারে আমরা দেখতে পাচ্ছি প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্স রয়েছে, মাইডাস ফাইন্যান্স রয়েছে, ডিবিএইচ ফার্স্ট মিউচুয়াল ফান্ড রয়েছে, পদ্মা লাইফ ইন্স্যুরেন্স রয়েছে, ফ্যামিলি ট্যাক্স রয়েছে পঞ্চম অবস্থানে, ষষ্ঠ অবস্থানে রয়েছে একমি পেস্টিসাইডস লিমিটেড, সপ্তম অবস্থানে রয়েছে সামিট অ্যালায়েন্স পোর্ট লিমিটেড, অষ্টম অবস্থানে সামিট পাওয়ার, নবম অবস্থানে এবিবি ফার্স্ট মিউচুয়াল ফান্ড, দশম অবস্থানে রয়েছে তাল্লু স্পিনিং মিলস। এখন আমরা লুজার দেখব যে ঢাকা শেয়ার বাজারের শতাংশের দিক থেকে কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে এখন পর্যন্ত। টপ লুজারে প্রথম রয়েছে প্যারামাউন্ট ইন্স্যুরেন্স। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, প্যারামাউন্ট ইন্স্যুরেন্স এই কোম্পানিটি ডিভিডেন্ড ঘোষণা করেছে আজ, দশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে কোম্পানিটি। এই কোম্পানিটি একত্রিশে ডিসেম্বর সমাপ্ত অর্থ বছরের জন্য দশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। এজিএম এর ডেট ধার্য করা হচ্ছে সাতাশে মে দুই হাজার পঁচিশ, রেকর্ড ডেট ধার্য করা হচ্ছে বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ। কোম্পানিটির ইপিএস দাঁড়িয়েছে দুই টাকা তেইশ পয়সা, নেট অ্যাসেট ভ্যালু দাঁড়িয়েছে সাতাশ টাকা ছাব্বিশ পয়সা, net operating cash flow per share দাঁড়িয়েছে দুই টাকা একানব্বই পয়সা। তবে এই কোম্পানিটির ইপিএস, এনএভি এবং net operating cash flow per share গত বছরের চেয়ে বৃদ্ধি পেয়েছে। আমরা দেখে নিলাম লুজারে ছিল প্যারামাউন্ট ইন্স্যুরেন্স প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থানে ইবিএল এনআরবি মিউচুয়াল ফান্ড, তৃতীয় অবস্থানে শার্প ইন্ডাস্ট্রিজ, চতুর্থ অবস্থানে বসুন্ধরা পেপার মিলস, পঞ্চম অবস্থানে আলিফ ইন্ডাস্ট্রিজ, হাক্কানি পাল্প পেপার ষষ্ঠ অবস্থানে ইউসিবি, সপ্তম অবস্থানে জিল বাংলা, সপ্ত অষ্টম অবস্থানে ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড, নবম অবস্থানে, দশম অবস্থানে prime and first I C B M C L. তবে লুজারের ক্ষেত্রে সর্বোচ্চ দর হারিয়েছে পাঁচ দশমিক পাঁচ আট, গেনারের ক্ষেত্রে সর্বোচ্চ দর বৃদ্ধি পেয়েছে নয় দশমিক আট ছয়। এখন আমরা দেখে নিচ্ছি লেনদেনের ক্ষেত্রে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি লেনদেন হয়েছে। শুধু নামগুলো বলে দিচ্ছি। শাইনপুকুর সিরামিক্স প্রথম অবস্থানে রয়েছে টপ ট্রেডের ক্ষেত্রে, দ্বিতীয় অবস্থানে রয়েছে একমি পেস্টিসাইডস লিমিটেড, বেক্সিমকো ফার্মা রয়েছে তৃতীয় অবস্থানে, চতুর্থ অবস্থানে রয়েছে ইন্ট্রাকো, পঞ্চম অবস্থানে রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন, ষষ্ঠ অবস্থানে রয়েছে আলিফ ইন্ডাস্ট্রিজ, সপ্তম অবস্থানে রয়েছে স্কয়ার ফার্মা, অষ্টম অবস্থানে রয়েছে S Alam cold roll, golden harvest agro industries রয়েছে নবম অবস্থানে, গোল্ডেন সন রয়েছে দশম অবস্থানে। দর্শক, আপনাদেরকে এখন সংক্ষেপে আমি দেখিয়ে দিচ্ছি যে সেক্টর ওয়াইজ মুভমেন্টের ক্ষেত্রে আজ কোন সেক্টরে সবচেয়ে বেশি দর বৃদ্ধি পাচ্ছে। আসলে আজ সব সেক্টরই মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে। এর মধ্যে দেখা যাচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টরে কিছুটা দর বৃদ্ধি পাওয়া কোম্পানির সংখ্যাটা বেশি, এছাড়া লাইফ ইন্স্যুরেন্স দর বৃদ্ধি পাওয়ার সংখ্যাটা খুবই বেশি, মিসেলেনিয়াস খাতে মিশ্র থাকলেও ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনে দর বৃদ্ধি পাওয়া কোম্পানির সংখ্যাটা বেশি। এছাড়া লেনদেনের ক্ষেত্রে যদি আমরা দেখি খাত ভিত্তিক ফার্মাসিউটিক্যাল একাত্তর কোটি টাকা লেনদেন হচ্ছে, সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে। তারপরে হচ্ছে ইঞ্জিনিয়ারিং আটষট্টি কোটি টাকা লেনদেন হচ্ছে, টেক্সটাইল রয়েছে তৃতীয় অবস্থানে পঞ্চাশ কোটি টাকার উপর লেনদেন হচ্ছে, চতুর্থ অবস্থানে রয়েছে ফুড অ্যান্ড অ্যালাইড খাত ভিত্তিক লেনদেনের ক্ষেত্রে, পঞ্চম অবস্থানে রয়েছে ফিউল অ্যান্ড পাওয়ার। আজ একটি ব্যতিক্রম চিত্র হচ্ছে ব্যাংকিং খাত রয়েছে ষষ্ঠ অবস্থানে, যেটি দ্বিতীয় এবং তৃতীয় অবস্থানে থাকে। তো দেখা যাচ্ছে এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে সূচকের অবস্থান সূচকের অবস্থান এখন পর্যন্ত দুই দশমিক আট তিন পয়েন্ট নেগেটিভে রয়েছে, পাঁচ হাজার দুইশো চার পয়েন্টে অবস্থান করছে। অর্থাৎ সূচক কিন্তু নেগেটিভ পয়েন্টে অলরেডি চলে গেছে, যেহেতু দর বাড়ার চেয়ে দর কমার সংখ্যাটা বেশি। তো দর্শক, এই ছিল আমার কাছে ঢাকা শেয়ার বাজারের সর্বশেষ আপডেট। নিচ্ছি একটা ছোট্ট বিরতি, ফিরবো একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন আমরা দেখে নিব ঢাকা শেয়ার বাজারের নানা তথ্য। এক্ষেত্রে আমরা খাত ভিত্তিক বিশ্লেষণ দেখে নিব স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আমরা ডিএসইর টপ ট্রেড গেনার লুজারের পাশাপাশি খাত ভিত্তিক বিভিন্ন টপ সেক্টর যেগুলো রয়েছে সেগুলোর টপ ট্রেড গেনার লুজার দেখে নিব এখনই। আমরা অপেক্ষা করছি ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেড দেখার জন্য। আজ দিন শেষে, অর্থাৎ লেনদেন শেষ হতে এখন প্রায় আট মিনিট বাকি আছে, টপ ট্রেডে যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি প্রথম। এক্ষেত্রে আমরা প্রথম পাঁচটি প্রতিষ্ঠানের নাম দেখে নিব এবং লেনদেনের পরিমাণ দেখে নিব। এরপরে টপ ট্রেডের পাশাপাশি আমরা টপ গেইনার এবং লুজার দেখে নিব। ডিএসই টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে শাইনপুকুর সিরামিক্স, এখন পর্যন্ত লেনদেন হচ্ছে বিশ কোটি বিয়াল্লিশ লাখ টাকার মতো। দ্বিতীয় অবস্থান রয়েছে একমি পেস্টিসাইডস লিমিটেড, পনেরো কোটি ছেষট্টি লাখ টাকা লেনদেন হয়েছে। বেক্সিমকো ফার্মা রয়েছে তৃতীয় অবস্থানে, বারো কোটি ছাপ্পান্ন লাখ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। ওরিয়েন্ট ইনফিউশন রয়েছে চতুর্থ অবস্থানে, বারো কোটি তেরো লাখ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। তবে ওরিয়েন্ট ইনফিউশন আজ কিছুটা দর হারিয়েছে দুই দশমিক ছয় চার শতাংশ। ইনট্রাকো রয়েছে পঞ্চম অবস্থানে, বারো কোটি এগারো লাখ টাকা লেনদেন হয়েছে আজ এখন পর্যন্ত। ইনট্রাকো দর হারিয়েছে এক দশমিক পাঁচ আট শতাংশ। আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেডে কারা রয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি ঢাকা শেয়ার বাজারের টপ গেনার কারা রয়েছে। টপ গেনারের প্রথম অবস্থান রয়েছে লাইফ ইন্স্যুরেন্স। আমরা দেখতে পাচ্ছি টপ গেনের প্রথম এবং দ্বিতীয় দুইটি হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স। প্রথম অবস্থান রয়েছে প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্স, এটি নয় দশমিক আট ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে পদ্মা লাইফ ইন্স্যুরেন্স, নয় দশমিক পাঁচ পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে মাইডাস ফাইন্যান্স, নয় দশমিক তিন শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে। ডিবিএইচ ফার্স্ট মিউচুয়াল ফান্ড রয়েছে চতুর্থ অবস্থানে, নয় দশমিক শূন্য নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। সামিট অ্যালায়েন্স পোর্ট লিমিটেড রয়েছে পঞ্চম অবস্থানে, ছয় দশমিক আট দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে আজ এখন পর্যন্ত। এবং টপ গেনের প্রথম থেকে পঞ্চম অবস্থান পর্যন্ত আমরা দেখে নিয়েছি। এখন আমরা দেখে নিব টপ লুজারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে। টপ লুজারের প্রথম অবস্থান রয়েছে ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড, দশ শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। দ্বিতীয় অবস্থান রয়েছে শার্প ইন্ডাস্ট্রিজ, সাত দশমিক দুই চার শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, এটি এখন পর্যন্ত প্রায় সাত শতাংশ দর হারিয়েছে, টপ লুজারের তৃতীয় অবস্থান রয়েছে। প্যারামাউন্ট ইন্স্যুরেন্স, আজ কোম্পানিটি ডিভিডেন্ড ঘোষণা করেছে, দশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, তারপরেও এই কোম্পানিটি আজ পাঁচ দশমিক তিন চার শতাংশ দর হারিয়েছে। গ্রিন ডেল্টা মিউচুয়াল ফান্ড রয়েছে পঞ্চম অবস্থানে, পাঁচ দশমিক দুই ছয় শতাংশ দর হারিয়েছে আজ এখন পর্যন্ত এবং অবস্থান করছে টপ লুজারের পঞ্চম অবস্থানে। দর্শক, জানিয়ে রাখি, এই সপ্তাহের পাঁচ কার্য দিবসের মধ্যে চার কার্যদিবস নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ করতে যাচ্ছে। মাত্র একটি কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল। এর আগে তিন কার্যদিবসে একান্ন আমরা দেখেছি, তিন কার্যদিবসে একটানা নিম্নমুখী প্রবণতার পর এক কার্যদিবস মিশ্র প্রবণতা ছিল, তারপরে আজও নিম্নমুখী প্রবণতা রয়েছে এখন পর্যন্ত। আমরা ডিএসই টপ ট্রেড দেখেছি, গেইনার দেখেছি, লুজার দেখেছি। এখন আমরা দেখে নিচ্ছি ব্যাংকিং খাতের টপ ট্রেড, গেইনার, লুজার। দর্শক জানিয়ে রাখি, এরপর বিরতির পরে অন্যান্য সেক্টর আপনাদেরকে দেখিয়ে দেব। এখন আমরা দেখে নিচ্ছি ব্যাংকিং খাতের টপ ট্রেড। উত্তরা ব্যাংক রয়েছে আজ প্রথম অবস্থানে। আপনারা জানেন উত্তরা ব্যাংক পঁয়ত্রিশ শতাংশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, সাড়ে সতেরো শতাংশ ক্যাশ, সাড়ে সতেরো শতাংশ স্টক। তারপর আজকে দেখা যাচ্ছে উত্তরা ব্যাংকের দর কিছুটা কমেছে, দশমিক তিন নয় শতাংশ দর হারিয়েছে। তবে ব্যাংকিং খাতের টপ ট্রেডে উত্তরা ব্যাংক রয়েছে, পাঁচ কোটি বিরানব্বই লাখ টাকা লেনদেন হয়েছে। আইএফআইসি ব্যাংক রয়েছে দ্বিতীয় অবস্থানে, চার কোটি পাঁচ লাখ টাকা লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থানে রয়েছে মিডল্যান্ড ব্যাংক, দুই কোটি নিরানব্বই লাখ টাকা লেনদেন হয়েছে। চতুর্থ অবস্থান হচ্ছে ব্র্যাক ব্যাংক, দুই কোটি বিয়াল্লিশ লাখ টাকা লেনদেন হয়েছে। পঞ্চম অবস্থান রয়েছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, এক কোটি বিরাশি লাখ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। আজ ঢাকা শেয়ার বাজারে নিম্নমুখী প্রবণতার অন্যতম প্রধান কারণ ব্যাংকিং খাতে নিম্নমুখী প্রবণতা। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাংকিং খাতে টপ রেটের পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে পাঁচটি প্রতিষ্ঠানই দর হারিয়েছে এবং সূচক কমার ক্ষেত্রেও ব্যাংকিং খাতের বেশ আধিপত্য ছিল। দশটি কোম্পানি যেটি সূচক কমিয়েছে এর মধ্যে আটটি ছিল ব্যাংক। সেই জন্য আমরা ব্যাংকিং খাতে নিম্নমুখী প্রবণতার কারণে আজ সূচকের নিম্নমুখী প্রবণতা দেখেছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। দর্শক, আমরা দেখে নিচ্ছি ঢাকা শেয়ার বাজারে আরও কিছু তথ্য। ঢাকা শেয়ার বাজারের এই সপ্তাহের আমরা সবগুলো কার্যদিবস যদি বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে যে এই সপ্তাহের পাঁচ কার্যদিবসের মধ্যে চার কার্যদিবস নিম্নমুখী। তার আগে আমরা দেখে নিই গত সপ্তাহে শেষ হয়েছিল কোথায়। আপনারা জানেন তেরোই মার্চ গত সপ্তাহে সূচকের অবস্থান ছিল পাঁচ হাজার দুইশো পঁচিশ পয়েন্টে। আজ যদি আমরা এখন পর্যন্ত দেখি সূচকের অবস্থান এখন রয়েছে পাঁচ হাজার দুইশো এক পয়েন্টে, অর্থাৎ সেই হিসাব করলে চব্বিশ পয়েন্টের মতো সূচক কমেছে এই এক সপ্তাহের ব্যবধানে। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি লেনদেনের গতি বেশ ভালো ছিল। লেনদেনের গতির ক্ষেত্রে আমরা যেটা বলতে পারি, আজ এখন পর্যন্ত লেনদেন হয়েছে চারশো ছিয়ানব্বই কোটি টাকা। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে একশো একচল্লিশটি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, দুইশো ষাটটি কমেছে, কিন্তু লেনদেনের গতি গতকালের চেয়ে ভালো হয়েছে। গতকাল চারশো বিরাশি কোটি টাকা লেনদেন হয়েছিল, সেই হিসেবে চোদ্দ কোটি টাকা বেশি লেনদেন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। এবং সূচক ঘুরে ফিরে সেই পাঁচ হাজার দুইশো পয়েন্টেই চলে এসছে, পাঁচ হাজার দুশো এক পয়েন্টে অবস্থান করছে। এছাড়া দর্শক, আমরা এখন দেখে নিচ্ছি যে সূচক ছাড়াও কোন কোন কোম্পানিগুলো সূচককে নেগেটিভ মুভমেন্টে ঠেলে দিয়েছে, অর্থাৎ সূচক ড্র্যাগার যেটাকে বলা হয়। আজ সূচকের নিম্নমুখী প্রবণতার ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান রেখেছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, সূচককে চার দশমিক ছয় শূন্য পয়েন্ট কমিয়ে দিয়েছে।
আল আরাফা ব্যাংক এক দশমিক আট এক পয়েন্ট সূচককে কমিয়ে দিয়েছে। লাফার্জ হোলসিম বাংলাদেশ এক দশমিক তিন নয় পয়েন্ট সূচককে কমিয়ে দিয়েছে। ইসলামী ব্যাংক এক দশমিক এক নয়, ব্র্যাক ব্যাংক এক দশমিক শূন্য ছয়। অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাংকিং খাতের আটটি ব্যাংক সূচককে আজ কমানোতে সাহায্য করেছে। অন্যদিকে আমরা যদি দেখি ঊর্ধ্বমুখী প্রবণতায় যে কোম্পানিগুলো হেল্প করেছে, Beximco Pharma, Summit Power, G P H Ispat, A C I, Best Holding, Summit Alliance Port. তারপরেও দিনের শেষে আমরা সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখতে পাইনি, পাঁচ হাজার দুশো এক পয়েন্টে অবস্থান করছে। লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে। এখন আমরা গেইনার লুজার আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দিন শেষে প্রথমে দেখে নিচ্ছি লুজারের মধ্যে কারা রয়েছে, যেহেতু নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ করতে যাচ্ছে। লুজারে প্রথম ছিল ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড, এটি আজ ছয় দশমিক ছয় শূন্য অর্থাৎ দশ শতাংশ দর হারিয়েছে। দিনের শেষ হচ্ছে ছয় টাকা ষাট পয়সায়। ইউসিবি ছয় দশমিক নয় দুই শতাংশ দর হারিয়েছে, লুজারের দ্বিতীয় অবস্থান রয়েছে। শার্প ইন্ডাস্ট্রিজ লুজারের তৃতীয় অবস্থান রয়েছে, পাঁচ দশমিক আট আট শতাংশ হারিয়েছে। প্যারামাউন্ট ইন্স্যুরেন্স ডিভিডেন্ড ঘোষণা করা সত্ত্বেও মনমতো ডিভিডেন্ড না হওয়ার কারণে দশ শতাংশ ডিভিডেন্ডের কারণে এটি আজ লুজারের চতুর্থ অবস্থান রয়েছে, পাঁচ দশমিক তিন চার শতাংশ দর হারিয়েছে। ইবিএল এনআরবি মিউচুয়াল ফান্ড পাঁচ দশমিক দুই ছয় শতাংশ দর হারিয়েছে এবং টপ লুজারের পঞ্চম অবস্থানে অবস্থান করছে। এছাড়া আমরা যদি গেইনার দেখতে চাই, দিন শেষে গেইনারেও কিছু কোম্পানি রয়েছে। প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্স নয় দশমিক আট ছয় শতাংশ দর বৃদ্ধি পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে চার্ট রয়েছে, ক্যাশ ম্যাপ রয়েছে, এই ক্যাশ ম্যাপের ক্ষেত্রে আমরা মাইডাস ফাইন্যান্সকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাচ্ছি, অর্থাৎ ক্যাশে লেনদেন হওয়া কোম্পানির কথা বলছি। পদ্মা লাইফ ইন্স্যুরেন্স রয়েছে দ্বিতীয় অবস্থানে, নয় দশমিক পাঁচ পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। মাইডাস ফাইন্যান্স নয় দশমিক তিন শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে, টপ গেনারের তৃতীয় অবস্থান রয়েছে। ডিবিএইচ ফার্স্ট মিউচুয়াল ফান্ড চতুর্থ অবস্থান রয়েছে। সামিট অ্যালায়েন্স পোর্ট পঞ্চম অবস্থান রয়েছে, ছয় দশমিক আট দুই শতাংশ দর বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। এছাড়া আমরা ভ্যালু ওয়াইজ যদি দেখি, শাইনপুকুর সিরামিক্স আজ এখন পর্যন্ত লেনদেন হওয়ার মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে এবং লেনদেন হচ্ছে বিশ কোটি বিয়াল্লিশ লাখ টাকার মতো। একমি পেস্টিসাইডস লিমিটেড পনেরো কোটি ছেষট্টি লাখ টাকা লেনদেন হচ্ছে। বেক্সিমকো ফার্মা বারো কোটি তিয়াত্তর লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। ইন্ট্রাকো দেখা যাচ্ছে দিন শেষে বারো কোটি ষোলো লাখ টাকা লেনদেন হচ্ছে, টপ রেটের চতুর্থ অবস্থান রয়েছে। পঞ্চম অবস্থান রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন, বারো কোটি পনেরো লাখ টাকা লেনদেন হয়েছে, তবে আজ কিছুটা দর হারিয়েছে। দর্শক, আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারে কি অবস্থান ছিল এখন পর্যন্ত। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর বেলা দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।